আসসালামু আলাইকুম। বাংলাদেশে ক্রিকেটের ফোন মারা কিভাবে যায় জানেন? ঠিক এইভাবে বাংলাদেশে ক্রিকেটের ফোন মারা দেয়। আপনারা মানে অনেকে আবেগের বশতে বলেন India boycott IPL, boycott India. ভাই আইপিএল এর কি দোষ দিবেন আপনি? লেগ স্পিনার রিশাদকে বিগ ব্যাশে চান্স পাইলো। আমি কয়দিন ধরে এটা নিয়ে আমি ভিডিও বানাবো বানাবো বলে কথা বলবো না, মানে কথা না বলে আর হচ্ছেই না, কথা না বলে থাকতেই পারলাম না ভাই। এত কষ্ট করে একটা লেগ স্পিনার আমাদের দেশে আসলো। আমাদের দেশে তো লেগ স্পিনার ভাই নাই বললেই চলে। অনেক কষ্ট করে একটা লেগ স্পিনার আমরা পাইলাম, তাকে খেলালাম, সে ব্যাটটা ভালো করে, বোলিংটা মোটামুটি ভালো চলে। ওয়েস্ট ইন্ডিজে কিন্তু বর্তমানে রংপুর রাইডার্সের হয়ে মতো ভালোই বল, কালকেও কিন্তু 2টা উইকেট নিয়েছে, 4 ওভারে মাত্র 23 রান দিয়েছে। এত কষ্ট করে সাকিব আল হাসানের পরে এই প্রথম কোনো বাংলাদেশি একজন ক্রিকেটার চান্স পাইল হচ্ছে বিগ ব্যাশে। মানে ক্রিকেটারের ফোন মারতে যা লাগে বিসিবির, এনওসি দিল মাত্র দুইটা ম্যাচে, দুইটা ম্যাচে এনওসি দেওয়ার কারণে বিগ ব্যাশ লিগ তারা না করে দিছে। তার জায়গায় আফগানিস্তানের একজনকে স্পিনারকে তারা কিন্তু অলরেডি কিনে নিয়েছে এবং বলে দিয়েছে, ক্লিয়ারলি টুইট করে বলে দিয়েছে, পোস্ট করে যে 2 ম্যাচের জন্য আমাদের লাগবে না ভাই। এই যে ক্রিকেটারের মনস্তাত্ত্বিক এই যে আঘাতটা, অর্থনৈতিক এই যে আঘাতটা, এই যে এই ছেলেটা যদি বিগ ব্যাশ লিগে এনওসি ফুল টাইম পারতো, বাংলাদেশ বিনোদন পাড়ার প্রিমিয়ার লিগ, ফন্নি পাড়ার প্রিমিয়ার লিগের চাইতে বিগ ব্যাশ কিন্তু বিশ্বের আইপিএল এর পরে আমি মনে করি যে একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, যেখানে ক্রিকেটাররা যাওয়ার জন্য মুখিয়ে থাকে। ফন্নির ঘরের ফন্নিরা সে জায়গায় কিন্তু যাইতে দিল না, চাইলে কিন্তু এনওসিটা ফুল টাইম দিতে পারতো। এই যে ছেলেটা, এই যে ঠিক আইপিএল এর সময় বাংলাদেশি প্লেয়ারদের কিন্তু ফ্র্যাঞ্চাইজির এইভাবে ডাকছিল, তাসকিনের ক্ষেত্রেও ডাকছিল এবং অন্য অন্য প্লেয়ারের ক্ষেত্রেও ডাকছিল। তো দোষটা তো আসলে ভাই ক্রিকেটারদের না, দোষটা হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটার, দোষটা হচ্ছে আমাদের ফন্নি মার্কা বিসিবির, যেখানে প্রত্যেকটা সময় ক্রিকেটারদেরকে বাধা দেওয়া হয়। এই ছেলেটার মনস্তাত্ত্বিকভাবে কী হবে, এর যে মনের ভিতর যে যতই যা হোক ভাই, পয়সা, পৃথিবীতে টাকার ওপর কোনো কিছু নেই, যে যেটাই করুক না কেন, বিদেশে ভাইয়েরা আসে যেখানে আসে বা যেখানে যেটাই করুক না কেন, একটা পয়সার জন্য কিন্তু মানুষ করে। সো তার একটা সাফল্য যখন সে চূড়ান্ত পর্যায়ে, হয়তো জীবনে এরকম সুযোগ আর সে নাও পেতে পারে, তার জায়গায় এনওসি দিচ্ছে 2 ম্যাচ। এই ফন্নি মার্কা বিসিবি এই ফাঁকনামি করার কারণে অনেক ক্রিকেটারের জীবন, অনেক ক্রিকেটার কিন্তু বাংলাদেশ থেকে উধাও হয়েছে। এবং এই একটা কারণে বিদেশি লিগগুলোতে, ফ্র্যাঞ্চাইজিগুলোতে বাংলাদেশি কোনো ক্রিকেটার কিন্তু চান্স পায় না, ঠিকমাত্র বিসিবির এই বালফাকনামির জন্য। যদি এই বালফাকনামিটা না করতো, অবশ্যই অনেক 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 প্লেয়ার বাংলাদেশ থেকে, সেই কোয়ালিটিফুল প্লেয়ার, সেই কোয়ালিটিফুল বলার, সেই কোয়ালিটিফুল একটা দুইটা ব্যাটসম্যান হলেও বাংলাদেশে অবশ্যই আছে। যেখানে বিগ ব্যাশ থেকে ডাক আসে সেখানে যদি আপনি খেলতে না দেন, তো ভবিষ্যতে আরও পরের সারি যারা ক্রিকেটার বাংলাদেশের, তাদের রাস্তাটা কিভাবে তৈরি হয়, তারা কিভাবে সুযোগ পাবে? এই বালপাকনামি শুরু করেছে, বালপাকনামিটা বাদ দেন, ক্রিকেটারদের খেলতে দেন না, যে নিজেদের ইচ্ছে মতো খেলতে দেন। এই বিনোদন পাড়ার প্রিমিয়ার লিগের গল্প করে লাভ নেই। সো নেক্সট টাইম আবারও বলছি, ভিডিওটা যদি আপনাদের ইচ্ছা হয়, ভালো লাগে, শেয়ার করবেন। নেক্সট টাইম যদি এরকম কোনো প্লেয়ারকে যদি আপনারা এনওসি বা কেউ যদি কোনো প্লেয়ারকে ডাকে, অবশ্যই বালপাক নেমে না করে অবশ্যই এনওসি দিন, তার ক্যারিয়ার করতে দিন, তাকে কিছু পয়সা কামানোর সুযোগ দিন, নিজের অ্যাবিলিটিকে বৃদ্ধি করার সুযোগ দিন এবং নিজের যে এক্সপিরিয়েন্স আছে অবশ্যই সেটা বৃদ্ধি করার সুযোগ দিন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।